দর্শক, স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের অফিসিয়াল পেজ থেকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা কলেজ এবং ইডেন কলেজের যে শিক্ষার্থী যারা আছেন তারা অংশীজনের দেওয়া মতামতের ভিত্তিতে ঢাকা সেন্ট্রাল university আইন 2025-এর খসড়া হালনাগাদ করে দ্রুত চূড়ান্ত অধ্যাদেশ জারির দাবিতে শিক্ষা ভবনের অভিমুখে তারা পথযাত্রা শুরু করছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইডেন কলেজে যে শিক্ষার্থী যারা আছেন তারা কিন্তু এই মুহূর্তে যে তাদের যে ক্যাম্পাস, সেই ক্যাম্পাস থেকে কিন্তু তারা একটি বিক্ষোভ মিছিল নিয়ে বেরিয়ে এসেছেন এবং তারা যে শিক্ষা ভবন, সেই শিক্ষা ভবনের দিকে কিন্তু যাচ্ছেন।
শিক্ষা, শিক্ষা। এই রাষ্ট্র তোমার সময় শেষ। জারি করো অধ্যাদেশ। এই রাষ্ট্র তোমার সময় শেষ। জারি করো অধ্যাদেশ। জারি করো অধ্যাদেশ। রাষ্ট্র তোমার সময় শেষ। জারি করো অধ্যাদেশ। রাষ্ট্র তোমার সময় শেষ।
আমাদের সাত কলেজের শিক্ষকরাই হচ্ছে এই মডেলের বিরোধী এবং বিশ্ববিদ্যালয়েরও বিরোধী ছিল। এখন তারা মুখে মুখে বলছে যে তারা বিশ্ববিদ্যালয় চায়, তারাও চায় অধ্যাদেশ হোক, কিন্তু তারা চায় অন্য কোনো মডেল, স্কুলিং মডেল তারা চায় না। কিন্তু আমরা বলছি যে যে কোনো মডেলই হোক, আমাদের অধ্যাদেশটা যাতে অতি শীঘ্রই দিয়ে দেয়।
সিনিয়র ভাইরা আন্দোলন করে রাজপথে রক্তাক্ত হয়েছে এবং আমাদের তিতুমীর এক ভাই চোখও হারিয়েছে। তারপর থেকেও আমাদের এই আন্দোলন <clears throat> জারি রেখেছি। তো 2024 সালে গণঅভ্যুত্থানের পরেও আমাদের আন্দোলন আমরা জারি রেখেছি। এর পরবর্তীতে যখন তারা বারবার আমরা আন্দোলন করার পর তারা আমাদেরকে আশ্বাস দিয়েছে যে আমাদের অধ্যাদেশ দিবে। তো গত মাসের 26 তারিখে অধ্যাদেশ দেওয়ার কথা ছিল। তো সেখানে আমরা প্রশাসন বলতে মানে তাদের পক্ষ থেকে এটা জানানো হয়েছে যে মতামত দিতে, আমরা সেটা মতামত দিয়েছি এবং মতামত প্রায় 26,000 মতামত তাদের ওইখানে আর্কাইভ আছে।
আমাদের এখন দাবি একটাই, দাবি হলো যে আমাদের যে ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় যে রাষ্ট্র যে প্রস্তাব করেছে, এর অধ্যাদেশটা বাস্তবায়ন করতে হবে। কারণ দেখুন, একটা বিশ্ববিদ্যালয় যখন সে কাঠামো রান করবে তখন তার আইন দরকার এবং রাষ্ট্রপতি থেকে অধ্যাদেশ দরকার। আমাদের কাঠামোটার প্রস্তাবন করা হলেও এখনও আমরা বাস্তবসম্মত অধ্যাদেশ পাইনি। কাজেই আমাদের রাষ্ট্র আমাদের সময় দিয়েছিল, আমরা সেই সময় অতিবাহিত হলেও আমরা অপেক্ষা করি, কিন্তু এখনও রাষ্ট্র সেই কাঠামোটা বাস্তবায়ন করতে পারেনি বিধায় আমরা আজকে রাজপথে নেমে এসেছি।
14টা মাস পরে আমরা এই ধরনের স্টেপ নিলাম এই কারণে যে আমরা এই মুহূর্তে আমরা দেখলাম একটা খসড়া প্রকাশ করলো শিক্ষা মন্ত্রণালয়ভাবে, রাষ্ট্র যে তার সিদ্ধান্ত জানালো, খসড়ার মাধ্যমে তার সিদ্ধান্ত দেশকে জানালো, কিন্তু তখন এসে হঠাৎ করে সেই খসড়ার উপরে counter attack, attack, counter attack চলতেছে, বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলতেছে। শিক্ষার্থীরা হচ্ছে তার ওই খসড়া নিয়ে সে হচ্ছে ফেসবুকে লেখালেখি করতে পারতেছে না, বিভিন্ন বট অ্যাটাক হচ্ছে, সেখানে হচ্ছে শিক্ষকরা রীতিমতো গায়ে হাত তুলতেছে, মব সৃষ্টি করতেছে, জুনিয়রদের দ্বারা সিনিয়রদের উপর খেপায় দিতেছে, ঠিক আছে? সে একজন মানে শিক্ষার্থীদের মেরে রক্তাক্ত করে দিতেছে। আসলে এভাবে তো চলতে পারে না। রাষ্ট্র যেই সিদ্ধান্ত নিক, আমাদের সেই সিদ্ধান্তটা দ্রুত জানাই দিক। এভাবে এই অধ্যাদেশের মাধ্যমে যদি রাষ্ট্র সমাধান না করে, তাহলে এই সমস্যা দিন দিন বাড়বে। আমরা চাই না এই সমস্যা দিন দিন বাড়ুক।
আমাদের মূলত রাজপথে আসার কর্মসূচিটা বিগত 5 দিন আগে আমরা ঘোষণা করেছি আমাদের রোডম্যাপ, এবং আজকে আমাদের যে কর্মসূচি সেটা আপনারা ইতিমধ্যেই জানেন। আমরা শিক্ষা ভবনের সামনে একটা অবস্থান কর্মসূচি করব। সেই অবস্থান কর্মসূচির মূল উদ্দেশ্য আমাদের যে অধ্যাদেশ নিয়ে দীর্ঘদিন ধরে ভনিতা করা হচ্ছে এবং বিভিন্ন ধরনের আশ্বাস দেওয়ার মাধ্যমে আমাদের যে আটকে রাখার একটা বিষয় রয়েছে, আমরা সেটাই মানতে চাচ্ছি না।
আমাদের এখন একটাই দাবি, অধ্যাদেশ জারি করতে হবে। আমরা গত এক বছরের বেশি সময় ধরে আর বিভিন্ন তালবাহানা বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে নিয়ে আসছে এবং সব কিছু প্রকাশ, নাম প্রকাশ, এখন শুধু অধ্যাদেশটা বাকি। আমাদের একটাই দাবি, অধ্যাদেশ জারি করতে হবে। এটা আমাদের মূল দাবি এবং এখনকার একটাই দাবি, অধ্যাদেশ জারি করা।
রাষ্ট্র তোমার সময় শেষ। অধ্যাদেশ, অধ্যাদেশ। স্বৈরাচারের ক্যাডারেরা, স্বৈরাচারের ক্যাডারেরা।
প্রথম সিন্ডিকেটটাই শিক্ষকদের। তারা যদি আপোষ করতো, তারা যদি আমাদের সাথে থাকতো, তাহলে হয়তো এতটা দেরি হতো না, তাহলে আমরা অনেক আগেই পেয়ে যেতাম। এখন শিক্ষকদের বিভিন্ন ধরনের লাভ আছে, তার মধ্যে একটাই লাভ, প্রথম যে লাভটা সেটা হচ্ছে তারা হচ্ছে বিসিএস ক্যাডার, আর একটা বিশ্ববিদ্যালয়ে তো বিসিএস ক্যাডাররা কখনোই শিক্ষকতা করতে পারবে না, সেখানে পিএইচডি শিক্ষক প্রয়োজন, সেটার জন্যই হয়তো। এছাড়াও আরও কিছু ধরনের সিন্ডিকেট রয়েছে যেটা সম্পূর্ণ ইন্টারনাল।
আমাদের ঢাকা কলেজের ছোট ভাইদেরকে সায়েন্স ল্যাবের মধ্যে, তাদেরকে ক্লাসরুম থেকে বের করে নিয়ে এসে তাদেরকে সায়েন্স ল্যাবের মধ্যে আন্দোলনের মধ্যে নেমে দেওয়া হয়েছিল এই অধ্যাদেশের কবর রচনা করার জন্য। এমনকি আজকেও যখন আমরা এখানে আসি, আমাদের তাদেরকে ফেস করতে হয়েছে। এটার একটাই কারণ যে শিক্ষকরা তাদেরকে উস্কানি দিয়েছে, তাদেরকে লেলিয়ে দিয়েছে। এবং আজকে আমরা এখানে অবস্থান নিয়েছি, যতক্ষণ না পর্যন্ত আমাদের অধ্যাদেশ বাস্তবায়ন নিয়ে কোনো সুস্পষ্ট বিবৃতি আসবে, আমরা ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান কর্মসূচি নেব। এমন যদি হয় যে আমরা যদি এখানে আজকে আমাদের কোনো সুস্পষ্ট বার্তা না পাই, আমরা পরবর্তীতে আমরণ অনশনে যেতে বাধ্য হব।
আসলে আমাদের দাবি এখন মূলত একটা দাবিতে পরিণত হয়েছে, সেটা হচ্ছে অধ্যাদেশ। এই অধ্যাদেশটাকে সবার সামনে খোলাসা করতে হবে যে এই অধ্যাদেশে কত সেশন পর্যন্ত শিক্ষার্থীরা ইনক্লুডেড হবে, আর হচ্ছে এই বর্তমান শিক্ষার্থীদের চূড়ান্তভাবে অনুষদ ভিত্তিক ক্যাম্পাসটা কবে দেওয়া হবে। তো এর জন্য আমরা লং মার্চ টু শিক্ষা ভবন কর্মসূচি ঘোষণা করেছি। আর এই ঘোষণাটা তত সময় পর্যন্ত বলবৎ থাকবে যত সময় না আমরা সেই অধ্যাদেশটা কার্যকর হয়। আমরা তখনই ফিরে যাব যখন আমাদেরকে কোনো লিখিত আকারে ডকুমেন্টস দিবে যে তোমাদেরকে অধ্যাদেশ প্রণয়ন করা হইলো আর এই দাবি দাবাগুলো মেনে নেওয়া হইলো, তখনই আমরা এই অবস্থান কর্মসূচি ত্যাগ করব।
আমাদের 7 কলেজ শিক্ষার্থীদের দাবি যে প্রস্তাবিত ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় করা হয়েছে, দ্রুত এর অধ্যাদেশের জন্য আমরা শিক্ষা ভবনে অবস্থান কর্মসূচি ঘোষণা করেছি।
আমাদের 7 কলেজ শিক্ষার্থীর একমাত্র সমাধান অধ্যাদেশ। একমাত্র অধ্যাদেশই আমাদের 7 কলেজ শিক্ষার্থীর সকল বৈষম্য থেকে মুক্তির পথ। আজ অধ্যাদেশ না হয় আমরা কঠিন থেকে কঠিনতর কর্মসূচি দেবো।
আমাদের একটাই দাবি, অধ্যাদেশ দিতে হবে। আজকের মধ্যেই ঘোষণা আসতে হবে, নাহলে আমরা রাজপথ ছাড়বো না। আমাদের বর্তমান কোনো দাবি, একটাই দাবি শুধু আছে, অধ্যাদেশ। অধ্যাদেশ নিয়ে আমরা বাসায় পড়ার টেবিলে ফিরবো।
রাষ্ট্র থেকে আমাদের একটা অধ্যাদেশের খসড়া দেওয়া হয়েছে, কিন্তু এটার পিছনে বড় ধরনের একটা সিন্ডিকেট আছে, যারা চাচ্ছে যে আমাদের ইউনিভার্সিটিটা যাতে না হয়। কারণ এই ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হলে ঢাকার অনেক ইউনিভার্সিটি আছে যাদের সাথে এটা বিট করবে এবং অদূর ভবিষ্যতে আপনি লিখে রাখেন, বাংলাদেশের ভিতরে এবং বিশ্বের ভিতরে একটা শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় হবে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। এর প্রেক্ষিতে আমাদের অধ্যাদেশটা যাতে দেরি না হয়, এই জন্য আমরা আজকে এখানে অবস্থান করছি যে খুব দ্রুত আশা করছি আমাদের এটা অধ্যাদেশটা দেওয়া হবে।